আসসালামু আলাইকুম। আমরা যারা সেলসে কাজ করি সবাইকে আমাদের সেলসে মাসিক টার্গেট অর্জন করতে হলে আগে থেকে আমাদের প্ল্যান রাখতে হবে। সাপ্তাহিক, 15 দিন, মাসিক, ডে বাই ডে টার্গেট করার জন্য যেভাবেই হোক আমাদের প্ল্যান সাকসেসফুল করতে হবে এবং ডেইলি যে টার্গেট নিয়ে আমরা মার্কেটে বাইর হব সেই টার্গেট অর্জন করার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে এবং টার্গেট করতে হবে। তাহলে আমরা আমাদের মার্কেটে সেলস বৃদ্ধি করতে পারবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, আজকে আমি মার্কেট ভিজিট করতে আমার এক কোম্পানির সেলস অফিসারকে দেখলাম, সে ডিলারের কাছে অর্ডার নিল। সে আমাকে বলল যে, আমার ভাই বলছে যে, ভাই এর আগে আমার ম্যানেজার আসছিল, সে আসার কারণে ডিলার অর্ডার 1 টাকা দেয় নাই, কিন্তু সেই ডিলার আজকে আমাকে 1,17,000 টাকার অর্ডার দিল। অর্থাৎ সেলসে যে রিলেশনশিপ একটা দরকার, কোম্পানির এরিয়া ম্যানেজার আসার পরও যে ডিলার অর্ডার দিল না, আবার সেই ডিলার শুধুমাত্র কোম্পানির সেলস অফিসার আসলো, সে 1,17,000 টাকার অর্ডার দিছে। সেলসে রিলেশনশিপ বৃদ্ধি ছাড়া সেলস কখনোই আপনার বৃদ্ধি পাবে না। তাই আপনাকে সেলস বৃদ্ধি করতে গেলে ডিলারদের বা পার্টিদের যারা রিটেল বিজনেস করে তাদেরকে অবশ্যই পার্ট সম্পর্ক ভালো থাকতে হবে, 100% লিখে রাখেন। এবং সেলস বৃদ্ধির আরেকটা কারণ হচ্ছে আমাদেরকে সব সময় মনে রাখতে হবে আমাদের স্টকে যেসব আর্টিকেল থাকবে সেই সব আর্টিকেল দিয়ে মার্কেটে আমাদের অর্ডার নিয়ে আসতে হবে। আমরা সবসময় বলি আমার রানিং আর্টিকেল নাই, এই সময় যে আর্টিকেল লাগবে সে আর্টিকেল নাই, বা এই সময় যে প্রোডাক্ট লাগবে সেই প্রোডাক্ট নাই। এটা হচ্ছে আমাদের ভুল। আমরা যদি আমার যেসব আর্টিকেল স্টকে থাকবে বা যেসব প্রোডাক্ট স্টকে থাকবে সেই সব প্রোডাক্ট নিয়ে কাজ করি মার্কেটে, তাহলে আমাদের সেলস বৃদ্ধি পাবে।
সেলস বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্টে, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সেলস পেশা যদি একবার অন্তরে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি সারা জীবন এ পেশায় থাকতে পারবেন।